উদয়পুরে 4 বছরের শিশুকন্যা জলে ডুবে মর্মান্তিক মৃত্যুর ঘটনা সামনে আসে মঙ্গলবার দুপুরবেলায়। জানা যায়, উদয়পুর খিলপাড়া তালতলা এলাকায় বাসিন্দা আশিস কর্মকারের 4 বছরের শিশুকন্যা অনন্যা কর্মকার ঠাকুরমার সঙ্গে পাশের বাড়িতে পূজার প্রসাদ খাওয়ার জন্য যায়, কিন্তু ঠাকুরমাকে চোখে ফাঁকি দিয়ে কোন সময় বাড়ির পাশে থাকা পুকুরে নেমে যায় 4 বছরের অনন্যা কর্মকার, তা টের পায়নি কেউ। বাড়ির লোকজনরা দীর্ঘ সময় খোঁজাখুঁজি করেও না পেয়ে পুকুরে তল্লাশি চালিয়ে তার মৃতদেহ উদ্ধার করে। বাড়ির লোকজনরা মৃতদেহ দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা খবর দেয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থল থেকে অনন্যা কর্মকারকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। 4 বছরের শিশুকন্যার জলে ডুবে মৃত্যুর ঘটনায় এক শোকের ছায়া নেমে এসেছে গোটা উদয়পুর মহকুমা জুড়ে।
একটা ছোট বাচ্চা আসলো, কি এটা?
ফায়ার সার্ভিসের যে লোকগুলো ছিল, ওরা একটা ব্রট ডেড বাচ্চা নিয়ে এসেছে। বাচ্চাটা নাকি ডুবে মারা গেছিল। তো আমরা এখানে চেক করলাম, চেক করার পর ইসিজি করা হয়েছে, সব কিছু করার পর মৃতই পেয়েছি আমরা বাচ্চাটাকে। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, দেখা যাক, পুলিশ হয়তো বা পোস্টমর্টমের ব্যবস্থা করবে। আর কেন কি হয়েছিল, কিভাবে মারা গেছে, এটা পোস্টমর্টমের রিপোর্টের পরে জানা যাবে।
ম্যাডাম, নাম?
অনু কর্মকার, বয়সটা 4 বছর।
কই না তুইলে তাই কই যাইব, ডাকছি ছাদের উপরে, মা স্নান করে নিচে আইয়া অনুরে ডাকে, তারপরে কয় অনু তো নাই। এবার ডাকাডাকি করতেছি, প্রত্যেকবারই সকলে দৌড়াইছে, কইছে কারণ নেই, তাড়াতাড়ি জলে নামছি আর কি আমরা সবাই, ওই এত সব সব নামছি জলে। ফায়ার সার্ভিসে কল দিয়েছি, এরপরে তারা একজনে পাইছে।
জলে পড়ছেন যে আপনারা কিভাবে বুঝলেন?
ওই জুতা প্যান্ট হইলো পুকুর পাড়ে, আমরা পুকুরটা পাশাপাশি আর কি, বিল্ডিংয়ের পিছনটাই পুকুর, দুইটা পুকুর আর কি। তো এখানে লেট্রিন করতে গেছে, পিছনে আম গাছটা
সন্দেহ হয়েছিল পুকুরের মধ্যে আছে?
না, আর তো কোনো নাম তো খুঁজে পাইছি না, কারণ আর কোথাও যাওয়ার কথা না, আমার বাড়ির বাইরে দিয়ে আর কোথাও যাওয়ানোর কথা না। তো এই তাড়াতাড়ি আমরা সবাই নেমে এসে আর কি।
আপনার কি হয়?
নাতি।
আপনার নাতিন?
হ্যাঁ।
আপনার নাম?
মাখন কর্মকার।
আপনার নাতিনের নাম?
অনন্যা কর্মকার।
বয়স কত?
3, 3।
3 বছর।
4-এ পড়ছে আর কি।
4 বছর।
হ্যাঁ।
বাবার নাম কি?
বাবার নাম আশিস কর্মকার।
কি করে?
একটু টুকটাক কাজ করে আর কি, কন্ট্রাক্টরের মতো।